আমাদের এক বন্ধু আমাদের চ্যানেলে কমেন্ট করেছেন যে সিজার ডিসঅর্ডারের যে ট্রিটমেন্টে যে ওষুধগুলি ব্যবহার হয় সেগুলো থেকে কি সাইকোসিস হয়? মানে মৃগীর রোগে যে ওষুধগুলো দিয়ে আমরা ট্রিটমেন্ট করি সেই ট্রিটমেন্টের ওষুধ খেয়ে কি ভুল বকা আসতে পারে? আজকের আলোচনা এই নিয়েই। হ্যালো এভরিওয়ান, আমি doctor SK. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. একদম এক লাইনে যদি উত্তর দিই যে এই অ্যান্টিকনভালস্যান্ট, কিছু কিছু অ্যান্টিকনভালস্যান্ট আছে যেগুলো কি সাইকোসিস করতে পারে, তাহলে বলবো যে হ্যাঁ, করতে পারে। এবার আসি একটু বিশদ আলোচনায়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে যাদের ক্ষেত্রে এই সাইকোসিস বা ভুল বকার সমস্যা দেখা দিচ্ছে, বা যাদের ক্ষেত্রে মৃগীর রোগ আছে বা সিজার ডিসঅর্ডার আছে তার সাথে ভুল বকার সমস্যা দেখা দিচ্ছে, ডিলিউশন বা হ্যালুসিনেশন দেখা দিচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে কোএক্সিস্ট করে, মানে একটা রোগের কোমরবিডিটি হিসেবে থাকে, মানে তার সিজার ডিসঅর্ডার আছে তার একটা কোমরবিডিটি হিসেবে এই সাইকোটিক সিমটমসও থাকে। বা অনেক সময় আমরা দেখি প্রোড্রোমাল ফেজ, মানে যে মৃগীর রোগ শুরু হওয়ার আগে শরীর কিছু কিছু সিগন্যাল দেয়, অ্যাটাক হওয়ার আগের অবস্থাটাকে আমরা বলি প্রোড্রোম। এই প্রোড্রোম যাদের ক্ষেত্রে হয়, স্পেশালি যারা কমপ্লেক্স পার্শিয়াল সিজারে ভুগছে, বা অনেক সময় জেনারেলাইজড টনিক ক্লোনিক কনভালশনে GTCS এর ক্ষেত্রেও আমরা দেখি যে বিভিন্ন রকম চারিত্রিক বা ব্যবহারিক পরিবর্তন দেখা যায়। অনেক সময় ভুল বকা এসে যায়, বাড়ি থেকে ছুটে বেরিয়ে যায়, নিজের গায়ে আঘাত করতে থাকে, গোল গোল ঘুরতে থাকে, অনেকেই ভাবে দেখি যে পাগল হয়ে গেছে, তারপর দেখা গেল তার মৃগীর অ্যাটাকটা এসে গেল। সুতরাং এই কমপ্লেক্স পার্শিয়াল সিজার বা অন্য যে মৃগীর রোগগুলো আছে সেগুলো প্রোড্রোমাল সিমটমস হিসেবেও একটা সাইকোটিক সিমটমসের মতন মানুষ বিহেভ করতে পারে। এবার আসি যে কাদের ক্ষেত্রে ওষুধ দিলে এসে যেতে পারে। অনেক সময় আমরা দেখি বেশ কিছু রিস্ক ফ্যাক্টরস আছে, যেমন মহিলাদের ক্ষেত্রে আসতে পারে, বা বয়স্ক যারা তাদের ক্ষেত্রে আসতে পারে, বা যাদের ক্ষেত্রে ফ্যামিলিতে ভালনারেবিলিটি আছে, যাদের ফ্যামিলিতে অনেক সাইকোটিক ইলনেস, যাদের ক্ষেত্রে মানসিক রোগী ফ্যামিলিতে অনেক আছে, বা যাদের বংশ পরম্পরায় ভুল বকা রোগ যে ফ্যামিলিতে আছে তাদের ক্ষেত্রে হতে পারে, বা টেম্পোরাল লোব এপিলেপসি যাদের আছে তাদের ক্ষেত্রে এই ওষুধ শুরু হওয়ার পরে ভুল বকা আসতে পারে, বা এমনি ভুল বকা আসতে পারে, বা যাদের লেভিটেরাসিটাম দিয়ে ট্রিটমেন্ট হচ্ছে তাদের ক্ষেত্রে এইরকম সাইকোসিস ডেভেলপ করতে পারে। এই সাইকোসিসটা বেসিক্যালি ইরিটেবিলিটি বা একটা ডিপ্রেশনের মতো সিমটমস বা অ্যাংজাইটি বা কিছু মানসিক অস্থিরতা সিমটমস আমরা বেশি পাই, এবং সেটা খুব কম মাত্রায়। লেভিটেরাসিটাম খুব পপুলার একটি ওষুধ যেটি আমরা খুব কমনলি ব্যবহার করে থাকি, খুব কম পরিসংখ্যান, খুবই কম, যেটা গবেষণা বলছে 1%, মানে 100 জনে একজন এরকম হতে পারে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি ওষুধ ইউজ করার ক্ষেত্রে দেখি তার থেকেও কম এই যে লেভিটেরাসিটামের পরে যে সাইকোটিক সিমটম ডেভেলপ করতে পারে। এছাড়া ফেনিটোইনের ক্ষেত্রেও সেম সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই রিস্ক ফ্যাক্টরসগুলি আমরা দেখলাম যেগুলোতে এরকম সাইকোসিস ডেভেলপ করতে পারে, বা এই মানুষগুলোর ক্ষেত্রেই অ্যান্টিকনভালস্যান্ট ইউজ করার পর, ওষুধটা ব্যবহার করার পর সাইকোসিস ডেভেলপ করতে পারে। সুতরাং তিনটি কি পয়েন্ট আমি এই ভিডিওর মধ্যে দিয়ে বলতে চাইছি। এক নম্বর হলো যে একটি মানুষ যখন সিজার ডিসঅর্ডার বা মৃগীর রোগে ভুগছেন তখন তার একটা কোমরবিড ইলনেস হিসেবে একটা সাইকোসিস থাকতে পারে, মানে তার হয়তো সাইকোসিস রোগটাই ছিল, আপনি ভাবছেন যে ওষুধ শুরু হওয়ার পরে সাইকোসিসটা ডেভেলপ করেছে। 2 নাম্বার হলো এটা একটা প্রোড্রোমাল ফেজ হতে পারে, যেটাকে আপনি সাইকোসিস বলে গোলাচ্ছেন। বেশ কিছু কমপ্লেক্স পার্শিয়াল সিজার বা জিটিসিএস এ যেটা আমি বললাম যে শুরু হওয়ার মেন সিজার অ্যাটাক হওয়ার আগে বিভিন্ন রকম ভুল বকার মতো বা সাধারণ মানুষ দেখে ভাবছেন সাইকোসিস বা পাগল হয়ে গেছে, এরকম বেশ কিছু সিমটম আসতে পারে। থার্ড হলো ওষুধ খাওয়ার পরে সাইকোটিক সিমটমস ডেভেলপ করতে পারে, যেমনি লেভিটিরাসিটাম, ফেনিটোইন বা কিছু ক্ষেত্রে ল্যামোট্রিজিন দিয়ে আসতে পারে। এই ওষুধগুলো দিয়ে যদি সাইকোসিস ডেভেলপ করে তাহলে সেটা পার্মানেন্ট নয়, সেটি টেম্পোরারি একটি সমস্যা, সেটি ট্রিটেবল। তাহলে এবার আসি ওষুধ খেয়ে বা যদি সাইকোসিস কারোর সিজার ডিসঅর্ডারের সাথে থাকে তাহলে আমরা কি করব। 1 নম্বর ফার্স্ট হলো অফেন্ডিং ড্রাগ, যে ওষুধটার জন্য হচ্ছে বলে আমরা মনে করছি তাহলে সেই ওষুধটাকে বন্ধ করতে হবে। এখন সিজার ডিসঅর্ডার ট্রিটমেন্টের অনেক ভালো ভালো অনেক কম সাইড এফেক্টের ওষুধ আবিষ্কার হয়েছে, আমরা অন্য ওষুধে শিফট করে যাব। 2 নম্বর হচ্ছে তার ইরিটেবিলিটি বা তার সাইকোসিস কমানোর জন্য আমরা অ্যান্টিসাইকোটিক ওষুধ ব্যবহার করব। বেশ কিছু ক্ষেত্রে আমরা রিসপিরিডন, ওলানজেপিন বা একটু কুল কাম করার জন্য কিছু বেনজোডায়াজেপিন, ক্লোনাজেপাম এগুলো ব্যবহার করে থাকি মৃগী রোগের ট্রিটমেন্টের পাশাপাশি। সুতরাং দুটো ট্রিটমেন্ট একসাথে চালালে বেশ কিছুদিন পরে দেখা যায় যে সাইকোসিসটা তার একদম সেরে যায়, আর সিজার ডিসঅর্ডার বা মৃগীর সমস্যা একটু ভিতর থেকে সারতে সময় লাগে, 3 থেকে 5 বছর ওষুধ কন্টিনিউ করতে হয়। বা অনেক ক্ষেত্রে আমরা পাই একটু হায়ার ডোজে গিয়ে সাইকোটিক সিমটম ডেভেলপ করেছে লেভিটিরাসিটামের ক্ষেত্রে, ওষুধের ডোজ কমিয়ে দিলে আবার ওই সাইকোটিক সিমটমসগুলো চলে যায়। সেক্ষেত্রে আমরা একটু কম ডোজের ওষুধ দিয়েও আমরা ব্যবহার করতে পারি, যেহেতু ওষুধটি খুব ওয়েল টলারেটেড ওষুধ। সুতরাং আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের হেল্প করতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।